বিয়ের দুই বছরের মাথায় জানতে পারি আমার স্বামী ক্যান্সারে আক্রান্ত। আমার বিবাহিত জীবন শুরু হয় দুই হাজার সতেরো সাল থেকে। তখন আমি অনার্স দ্বিতীয় বয়সের ছাত্রী ছিলাম। পড়াশোনা আমি বরাবরই খুবই ভালো ছিলাম। দুই হাজার সতেরো সালে হঠাৎ করে আমার বিয়ে ঠিক হয়ে যায়। দেখতে এসে আমাকে পছন্দ করে ফেলে, ওই দিনই আমার বিয়ে হয়ে যায়। আমার স্বামী সরকারি চাকরি করে, বয়সে আমার থেকে দশ বছরে বড় ছিল। তারপরেও আমি মানিয়ে নিয়েছিলাম। বিয়ের পর প্রথম যখন আমি ওর বাসায় যাই তখন মনে হয়েছিল দুঃখ বুঝে এবার শেষ হলো, কিন্তু কথায় আছে না, সবার কপালে সুখ সয় না, আমারই তাই হলো। বিয়ে দুই বছর পর হঠাৎ করে আমার স্বামী অসুস্থ হয়ে গেল। চেক আপ করে জানতে পারলাম আমার স্বামী লিভার ক্যান্সারে আক্রান্ত। পৃথিবীটা সেদিনই যেন অন্ধকার হয়ে গিয়েছিল আমার। আমার স্বামী আমাকে বলেছিল, তুমি চলে যাও, তোমার তো পুরো জীবনটাই পড়ে আছে। কিন্তু সেদিন আমি ওকে ফেলে চলে যেতে পারিনি, কারণ গত দুই বছরে ওর মায়া ভালোবাসাতে আমি বাধা পড়ে গিয়েছিলাম। আরেকটা কথা, বাধা পড়ে গিয়েছিলাম। জন্ম, মৃত্যু, বিয়ে এসব তো আল্লাহর ইচ্ছে তো হয়, আমার ভাগ্যে যা আছে তা তো হবেই। প্রথম অবস্থায় আমার স্বামীকে সরকারি মেডিকেল কলেজে চিকিৎসা করানো হয়, কিন্তু অবস্থার কোনো উন্নতি হয় নাই। আরও যখন অসুস্থ হয়ে পড়ল তখন সে সারা রাত সজাগ থাকতো, সাথে আমিও, কারণ কখন তার কি লাগে সেটা ভেবে। অসুস্থ থাকা অবস্থায় সে আমাকে কখনো কোনো জিনিসে অভাব বুঝতে দেয়নি। আমি চাওয়ার আগে সব কিছু পেয়ে যেতাম। অসুস্থতা বেড়ে যাওয়ায় তাকে আমরা প্রাইভেট মেডিকেলে চিকিৎসা করালাম। সেখানে মা প্রায় এগারো লাখ টাকা খরচ হলো। সেখানে ডাক্তার বলল তাকে বাইরে কোনো দেশে নিয়ে যেয়ে চিকিৎসা করাতে। তার কিছুদিন পরে আমি তাকে নিয়ে ইন্ডিয়া চলে গেলাম। সেখানে বেশ কয়েক মাস চিকিৎসা চলে, প্রায় নয় লাখ টাকা খরচ হয়। কিন্তু এতদিন চিকিৎসা করার পরেও কোনো উন্নতি হচ্ছিল না। আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে সব সময় তার জীবন ভিক্ষা চাইতাম। এভাবেই কেটে গেল আরেক কয়েকটা মাস। তারপর আমরা দুইজনে বাসায় চলে আসলাম। বাসায় আসার কিছুদিন পরে আমার অনার্স ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেল। তাই তাকে নিয়ে তাদের গ্রামের বাড়িতে চলে আসি। তারা ছিল দুই ভাই চার বোন। ছোট বোনদের বিয়ে হয়ে গেছে, সে ছিল তৃতীয়, তার বাবা ছিল না। তার কিছুদিন পরে আমাকে নিয়ে সে আমাদের বাড়িতে চলে আসে। এখানে প্রায় বিশ দিন ছিল। তার বড় বোনের ছেলে এসে তাকে নিয়ে যায়। ততদিনে আমার পরীক্ষা শুরু হয়ে গেছে। পরীক্ষার মাঝে মাঝে আর যেই দিনগুলো ছুটি থাকতো সেই দিনগুলোতে বই নিয়ে আমি তাদের বাসায় গিয়ে থাকতাম। আমার পরীক্ষা শেষ হলো, সে আরও বেশি অসুস্থ হয়ে গেল। তাকে নিয়ে আবার মেডিকেলে ভর্তি হলাম।
আমরা আঠারো দিন ভর্তি ছিলাম। কত যে কষ্ট করেছি সেটা কাউকে বলে বোঝাতে পারবো না। খাওয়া নেই, গোসল নেই, ঘুম নেই, আমি নিজেই রুগী হয়ে যাই। আঠারো দিন পরে ডাক্তার আমাদের ছেড়ে দেয়। তাকে নিয়ে যেদিন আমরা বাড়িতে আসি সেদিন আমাদের সাথে আমার শাশুড়ি মাও ছিল। আমার স্বামী আমাকে বলেছিল, তুমি কয়েকদিনের জন্য তোমাদের বাড়ি থেকে ঘুরে আসো, ওইখানে গিয়ে ঘুমিয়ে আসো। কিন্তু আমি আর শাশুড়ি মা কিছুতে রাজি হচ্ছিল না, কারণ আমি চলে আসলে তার ছেলের সেবা যত্ন কে করবে। আমার স্বামী জোর করে আমাকে পাঠিয়ে দেয়। দুই দিন বাবার বাড়িতে ছিলাম, তারপরে আবার ফিরে যাই শ্বশুর বাড়িতে। আসলে তখন তাকে ছাড়া থাকতে আমারও খুব কষ্ট হতো। এভাবেই কেটে গেল আমাদের বিয়ে তিন বছর। যত দিন যাচ্ছিল আমার স্বামীর অবস্থা ততই বেশি খারাপ হচ্ছিল। আমার স্বামী তখন প্রস্রাবের সাথে ব্লাডও যাচ্ছিল, লিভারে তো পানি জমতো। প্রতি সপ্তাহে এক ব্যাগ করে রক্ত দিতে হতো। সে তার মাকে ডাকতো, তার মা কাছে আসতো না। মায়েরা যে স্বার্থপর হয়ে যায় সেটা আমি প্রথম দেখেছিলাম। সে তখন বলতো, সবাই তো ছেড়ে চলে গেছে, তুমি কেন গেলা না? আমি বলতাম, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। সে বলতো, তুমি অনেক ভালো একটা মেয়ে। সে আমাকে বলতো, তুমি জীবনে অনেক সুখী হবে। দেখো, আমার বিয়েতে যে গয়না পেয়েছিলাম সেগুলা বিক্রি করে আমি তার চিকিৎসা করাই, কিন্তু তার নামে গ্রামে যে জমি ছিল সেগুলো একটাও বিক্রি করা হয়নি। তার কোনো সম্পত্তি নষ্ট করা হয় নাই। চিকিৎসার পিছনে যেসব টাকা খরচ হয়েছিল সব তার অ্যাকাউন্টে জমা ছিল। আমার স্বামী আমার বাবা মাকে খুব ভালোবাসতো। আমার বাবাও তার সাধ্য মতো যতটুকু পারত দিয়েছে। আমার বাবারও তো তেমন কিছুই ছিল না। এভাবেই এক বছর শেষ হয়ে গেল। তারপর হঠাৎ করে একদিন আমার স্বামী আমাকে ডেকে বলে, চলো আজকে আমি তোমাদের বাড়িতে যাব। আমি বললাম, তুমি তো হাঁটতে পারো না, কিভাবে যাবে, কেন বা যাবে? সে আমাকে বলল, আমি তোমাকে কিছু দিয়ে যেতে চাই। অন্য কোনো মেয়ে হলে সেদিনই ছেড়ে চলে যেত যেদিন তুমি শুনেছিলে আমার ক্যান্সার। আমি সেদিন বললাম, শোনো, আমি কোনো কিছু বিনিময়ে তোমাকে সেবা করিনি, এটা আমার দায়িত্ব। তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী। আমি যা করেছি তোমাকে ভালোবেসে করেছি। এটাই ছিল তার সাথে আমার শেষ কথা, কারণ সেদিন সন্ধ্যার পর থেকে তার কথা বলা বন্ধ হয়ে যায়। এভাবেই এক সপ্তাহ ছিল। তারপরে জানুয়ারি দশ তারিখে আমাকে ছেড়ে, এই পৃথিবী ছেড়ে সে চিরতরে বিদায় নেয়। সেদিন মনে হচ্ছিল আমি যেন নিজেই মরে যাই, পৃথিবীটা আমার অন্ধকার হয়ে গিয়েছিল। তারপরে তিন দিন ছিলাম তাদের বাড়িতে। তিন দিন থাকার পর বাবা আমাকে নিয়ে আসে। আসার সময় তারা আমাকে কিছুই দিয়ে দেয় নাই। আমার পরনের এক কাপড় নিয়ে চলে আসি। আমার জামা কাপড় সুর করে তা আমার সংসারে যাবতীয় সব কিছু আমার ননদরা ভাগাভাগি করে নেয়।
এক কাপড়ে বের হয়ে আসতে বাধ্য হয়েছিলাম, কারণ আমি তাদের সাথে ঝগড়া করতে চাই না। সেদিনই তাদের সাথে আমার সব সম্পর্ক শেষ হয়ে যায়। যেখানে আমার স্বামী নেই, তাহলে সেখানে আমার সাথে সম্পর্ক রাখবে কি কারণে? আজকের গল্পটি আমার এক পরিচিত আপুর ঘটে যাওয়ার এক জীবনের কাহিনী। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।